বাংলাদেশের মানুষের ক্ষোভ প্রকাশ দেখছি, ক্ষোভ মানুষের প্রতি এই ষোলো বছরের ঘৃণা, ক্ষোভ, যন্ত্রণার বহিঃপ্রকাশ।
মানুষের প্রতি ঘৃণা তার বহির্প্রকাশ।
আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।
আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ তাআলার বিচার আছে, দুনিয়াতেই হবে। কি আমাদের আগেই দুনিয়াতে দেখাই দিছে, দেখ বিচার কারে।
আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে আমরা হাজার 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 কোটি কোটি শুকরিয়া। আমরা কোনো দল করি না, আমরা কোনো কোনো বিএনপি, আওয়ামী লীগ, জামাতে কিচ্ছু না, আমরা মানুষ, সাধারণ মানুষ। সে বুঝুক তার ধ্বংস আল্লাহ তাআলা ঠিক এইভাবেই করবে।
ভবিষ্যতে কেউ যদি এই ধরনের রাজনীতি করে তার
ষোলো বছর কেন,
এর চেয়েও যেন করুণ অবস্থা
জি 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 আপনি আপনি বলুন।
বত্রিশ বছরও যদি করে তার ধ্বংস পাবে
আমরা যা না ভাবি, আমরা যা না ভাবতেছি তার চেয়েও উত্তম পরিকল্পনা করে আল্লাহ।
আল্লাহ তাআলা।
সেই উত্তম পরিকল্পনা যেন এরকম ব্যবস্থা সে তিনিই যেন করে দেয়।
এখন কি অবস্থা দেখলেন এখানে?
এখন তো মানুষের বললেই তো মনে এক কথা বারবার কি বলবো, এই মানুষের ক্ষোভ দুঃখ প্রকাশের, হ্যাঁ এই ক্ষোভের বহিঃপ্রকাশ মানুষের মানুষের এখন এই এটা আনন্দের পরিণত হয়েছে।
ক্ষোভের কথা বলছিলেন, ক্ষোভের কথা বলছিলেন,
এত রাত্রে দেখেন মানুষের বউ বাচ্চা নিয়ে আসতেছে, হ্যাঁ তাদের সন্তানের হাত ধরে আসতেছে, তাদের মানে আনন্দ প্রকাশ হয়েছে। এটা এখন আনন্দের প্রকাশ হয়েছে, ক্ষোভটাই এখন আনন্দ, মানুষের আনন্দ।
আপনারা কি আপনারা কি আওয়ামী লীগের বিচার চান? এই সরকার বিচারে ডিলে করছে,
প্রতিটা লোকের বিচার চাই, আওয়ামী লীগের প্রতিটা ধ্বংসের বিচার চাই।
আওয়ামী লীগের বিচার মানে আওয়ামী লীগের শুধু বিচার না, আওয়ামী লীগের হাসিনার গ্রুপের সহকারে বিচার চাই, এই প্রত্যেকটা সংসদ সদস্যের বিচার চাই।
কতদিনের মধ্যে বিচার চান?
তবে কিছু কিছু
যত তাড়াতাড়ি আল্লাহ তাআলা সেটা কার্যকর করে, আল্লাহ তাআলার
সরকারের মধ্যে কিছু ফ্যাসিবাদের দালাল ঢুকে গেছে।
হ্যাঁ
আপনারা কি চান যে এদেরকে অপসারণ করা হোক?
আল্লাহ তাআলাই করবে।
অবশ্যই
আল্লাহ যেমন আওয়ামী লীগের ধ্বংস করছে, সেরকম যারা ফ্যাসিবাদ তাদেরকেও ধ্বংস করবে, আল্লাহ করবে। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা করবে। আমরা কোনো কিছুতে কোনো দল না, আমরা সাধারণ জনগণ, আমরা দেশের সাধারণ জনগণ, আমরা খেটে খাওয়া মানুষ। আমরা এখানে কেন আসছি শেখ হাসিনার বুঝতে হবে।
পিনাকি দাদার কথায় সন্তানকে নিয়ে যাওয়া বলছে, সন্তান না সন্তান ওই যে হাম্বল ওরা থেকে নিয়ে গেছে হাতুড়ে, সেটা সহকারে আমি সন্তানের হাত ধরে নিয়ে আসছি, বউয়ের হাত বউ সহকারে নিয়ে আসছি, আমার ওয়াইফ সহকারে নিয়ে আসছি।
এক দেশের প্রতিটা মানুষের আশা
হ্যাঁ দেশের মানুষ, আমাদের দেশের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা তার বহির্প্রকাশ আমরা করতে আসছি।
আচ্ছা, পিনাকি ভাই সম্পর্কে একটু, দাদা সম্পর্কে যদি একটু বলতেন, যে তিনি কিন্তু আগেই কিন্তু স্ট্যাটাস দিয়েছিলেন, সেই স্ট্যাটাস দেখে এসেছে, এই সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ আমি যেটা মনে করি, মিডিয়া যত সাংবাদিক আছে তার মধ্যে বেস্ট অফ ওয়ান হচ্ছে পিনাকি, পিনাকি ভট্টাচার্য। ইনা ইনি ইনার তুলনা হয় না।
তিনি আমাদের উৎসাহের প্রতীক।
যত মিডিয়া করেছে সবচেয়ে, হ্যাঁ জি, তার মধ্যে সবচেয়ে পিনাকি হচ্ছে নাম্বার ওয়ান। এবং উনার মাথায় আল্লাহর রহমতে যেই সব মানে রাজনীতিকবিদের একজন যে চিন্তাধারা, ভবিষ্যৎ উন্নতি, ভবিষ্যৎ তোরা কিভাবে একটা দল আগায় নিতে পারবে, কিভাবে দেশের উন্নতি হবে, কিভাবে মানুষের সাধারণের উন্নতি হবে, উনার ভিতরে আছে। উনি একটা ক্রিম লোক। এরকম ধরনের লোক আমাদের দেশে চাই। আমি চাই এই ডক্টর ইউনূসের পাশাপাশি ওনারা অনেক কিছুই আছে, ওনার ভিডিও দেখে ফলো আপ করে কাজ করতেছে, কিন্তু বহিঃপ্রকাশ কিন্তু একবারও কারো মুখে শুনি নেই, তার প্রশংসা শুনি নেই। কিন্তু আমরা চাই তার প্রশংসা হোক এবং উনার তাকে যত
যথাযথ মূল্যায়ন করে
যথাযথ মূল্যায়ন
ইয়েস তাকে যথাযথ মূল্যায়ন করা হোক, তার যথাযথ মূল্যায়ন করে তাকে দেশে ফিরিয়ে এনে সসম্মানের সহিত তাকে সেই সম্মানটা সম্মাননা করা হোক। এবং আমি চাই যে আমাদের দেশে এরম একজন লোক একটা কর্তৃত্ব পালন করুক, তাহলে দেশ দেশের মতো চলবে ইনশাল্লাহ।
Thank you.
ওকে,
সম্পর্কে মানে বলার কোনো ভাষা আমার নাই। তার সে অনেক বড় একটা ভূমিকা পালন করছে এই ফ্যাসিবাদ সরকারকে ধ্বংস করার জন্য এবং আমাদের এই এবং এই স্বৈরাচারী সরকারকে ধ্বংস করার জন্য পিনাকি তার
এই দেশের স্বৈরাচারের জায়গা নাই।
তার বিশাল একটা অবদান, বিশাল একটা অবদান।
অনেক বিশাল বিশাল অবদান। সে বাইরে থেকে যেভাবে আমাদেরকে লিড দিছে এবং আমাদেরকে যেভাবে সুবুদ্ধি দিছে সেটার জন্য তাকে অনেক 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 ধন্যবাদ।
সেই লিডারই, হ্যাঁ
আমাদের সাথে মোদির সাথে নাচতেছে না,
এবং
সেই লিডারই আজকে বহিঃপ্রকাশ।
বাস কুর্তি দিয়ে ভরে দিমু।
আজকে মোদি হাসিনা দেখবে যে তাদের ধ্বংস একবার অবিলম্বে আসতেছে, তারা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা তাদের ধ্বংস।